দেখতে পাচ্ছেন এটি একটি নেটগিয়ার ব্র্যান্ডের পিওই সুইচ। আমাদের যত প্রোডাক্ট রয়েছে সকল প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল ল্যাপটপ ভিউয়ে আপলোড করা রয়েছে। আশা করব নেটওয়ার্কিং প্রোডাক্ট সম্পর্কে আগ্রহ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ঘুরে দেখে আসবেন। আমার হাতে যে সুইচটি রয়েছে এর মডেল হচ্ছে GS108LP। এটি একটি নেটগিয়ার ব্র্যান্ডের আনম্যানেজড সুইচ। দেখতে পাচ্ছেন নেটগিয়ারের আনম্যানেজড সুইচ। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। চাইলে দোকানে এসে দেখতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ভিডিওর শেষ অংশে ভিডিও আকারে যুক্ত করে দেওয়া আছে। তারপরেও বলে দিচ্ছি, Laptop View, Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Pragati Sarani. আমরা জাস্ট একটি অ্যাক্সেস পয়েন্ট দিয়ে, এপি দিয়ে যে পাওয়ার পাই কিনা এটুকু আমরা একটু চেক করে দেখানোর চেষ্টা করছি। আমরা একটি পোর্ট কানেক্ট করে শুধুমাত্র একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কানেকশন পেয়ে গেছে। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট চেক করতে পারি যে পোর্ট ভালো আছে, সচল আছে। এবং আপনারা সময় সুযোগ পেলে দোকানে এসে তারপর ক্রয় করতে পারেন, সেই সুবিধা আপনাদের জন্য থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, আমি জাস্ট এক হাত দিয়ে ধরে আছি, হয়তো এ কারণে একটু বোঝাতে কষ্ট হচ্ছে। সব থেকে উত্তম হয় নিজের দোকানে এসে পণ্য ক্রয় করলে, সেক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা থাকে না, নিজে এসে দেখে পণ্য ক্রয় করতে পারেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সকল দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। এই সুইচের আমরা প্রতিটা পোর্ট চেক করার পর আউটলুক দেখাবো এবং এই সুইচটি বর্তমানে মার্কেটে কেমন দামে বিক্রি হচ্ছে সেটুও আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি, উল্লেখ করে দিচ্ছি। কারণ আপনারা অনেকেই আসলে সুইচের মডেল লিখে সার্চ করে ইন্টারনেটে দেখতে চান না বর্তমান প্রাইস কেমন। দেখতে পাচ্ছেন স্টারটেক এবং রায়ান্স এই দুটো ওয়েবসাইটে আমরা এই সুইচের মূল্য কত দেখে নিলাম। আপনারা চাইলে আমাদের দোকানে এসে এই পণ্য ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন মাইক্রোটিক রয়েছে হটস্পট জোন করার জন্য। ছোট সাদা যে মাইক্রোটিকগুলো থাকে 750 R2, 750 ইত্যাদি বিভিন্ন ধরনের মাইক্রোটিক রয়েছে। সময় পেলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে নেটগিয়ার ব্র্যান্ডের একটি পিওই সুইচ, যার মডেল হচ্ছে GS108LP। দেখতে পাচ্ছেন এই সুইচের কন্ডিশন কেমন। এটি হচ্ছে নেটগিয়ার ব্র্যান্ডের 8 পোর্ট পিওই সুইচ।
পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। আমি একটু আউটলুক দেখানোর চেষ্টা করছি। নেটগিয়ার ব্র্যান্ডের unmanaged switch, 8 port, model GS108LP। সময় সুযোগ থাকলে দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারছেন। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই ল্যাপটপ ভিউ থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর ৬৩। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা ৪ নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের ৪-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। ২০১৬ সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ল্যাপটপ ভিউ। আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।